সেটা হচ্ছে আমাদের SR Seed কোম্পানির সেই আলোচিত জাত, যেটা কৃষকের আস্থার একটি জাত, সেটা হচ্ছে ম্যাজিক। তো আসলে কি বলবো যে বলে শেষ করা যাবে না যে কি পরিমাণে ফলন। এটা গাছের বয়স আজকে 55 দিন, এখান থেকে অলরেডি দুইবার হারভেস্ট শেষ, আজকে তৃতীয় হারভেস্ট। তো দেখেন আপনি প্রত্যেকটা ফল কালার এবং যে কি পরিমাণে ফল, মানে ম্যাজিক নামকরণটা আসলে এর ফলন, মানে এর এত ফ্রুটিং ক্ষমতা, এর ফলন দেখে আসলে নামটা সিলেক্ট করা হয়েছে, যেটা ম্যাজিকের মতো ফলন দেখা যায়। এটা মানুষের চাষিদের ভিতরে একটা ম্যাজিক তৈরি করে, এরকম একটা ফলন হচ্ছে ম্যাজিকের। কারণ যখন ফলন দেয়, এবং ম্যাজিকের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার গোড়া থেকে এবং মূল আগে গাছের শেষ পর্যন্ত আপনার ফলের সাইজ, সবকটা ফলের সাইজ আপনার সম আকৃতির হবে। কোনো ভিতরে দেখেন, এই যে এখানে যে ফলগুলো আছে দেখেন, প্রত্যেকটা ফল কিন্তু একই ক্যাটাগরি, একই রকম, কোনো আলাদা কোনো আকৃতির কিন্তু কোনো ফল আপনারা পাবেন না। একটু সামনের দিকে আসেন, যদি আমি একটু এর ফলনটা দেখাই, একটু সামনের দিকে আগে আসেন, দেখেন, ও কি অসাধারণ, অসাধারণ এর কালার, এবং এই যে আপনার এই যে কাটাগুলা যে এত স্মুথ যে আপনার পরিবহনের সময়ও আপনার কোনো সমস্যা হবে না, এবং একদিন যদি আপনি ফল কেটে রেখেও দেন তারপরেও কোনো এর কালার পরিবর্তন আসবে না এবং ফল নষ্ট হবে না। তো সবাইকে বলবো যে আপনারা এই জাতটা <clears throat> হচ্ছে দুইভাবে চাষ করতে পারবেন, মাটিতে এবং মাচায়। সুতরাং যারা কৃষি উদ্যোক্তা আছেন, যারা কমার্শিয়ালিভাবে এই সাধারণত এই ছোট করলার চাষ করেন, তাদের জন্য বলবো যে অত্যন্ত আধুনিক একটা জাত, সেটা হচ্ছে ম্যাজিক। আপনারা নিঃসন্দেহে আপনারা দুইভাবেই চাষ করতে পারেন এবং আপনার গাছের প্রত্যেকটা সবসময় আপনার দেখা যাবে যে গাছের গোড়া থেকে এবং এই যে দেখেন গাছগুলো দেখেন যে কোথাও কোনো কিন্তু কোনো ভাইরাস বা এরকম কিন্তু কিছুই নাই, প্রত্যেকটা ফলই সম আকৃতির ফল। সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা এক প্যাকেট হলেও অন্ততপক্ষে ম্যাজিক চাষ করুন, এর ফলাফল আপনারা নিজেরাই দেখতে পারবেন। এবং আমি তো কি বলবো, আপনারা এসে ক্যামেরায় দেখা যায় কিনা জানি না যে এই পাশে কি পরিমাণে ফল, শুধু কালো কালো দেখা যায়, মানে পাতার চেয়ে আপনার ফল বেশি। তো সবার উদ্দেশ্যে একটাই কথা, ভাই আমাদের SR সিডের সাথে থাকুন, আমাদের জাতগুলো আপনারা বিবেচনা করে চাষ করুন এবং ভালো ফলন ঘরে তুলুন। ধন্যবাদ সবাইকে।